তাজনুমা নামক দর্শক জানতে চেয়েছেন, মাসিক চলাকালীন মধু খাওয়া যাবে নাকি? মাসিক চলাকালীন মধু খাওয়া যাবে নাকি তার আগে সবার প্রথমেই জানতে হবে, আমরা মাসিক চলাকালীন বলি অবশ্যই হেলদি খাবার গ্রহণ করার জন্য। অনেক সময় অনেকের মাসিক চলাকালীন দুর্বলতাজনিত সমস্যা দেখা দিতে পারে, তার পাশাপাশি মেজাজ খিটমিটে, কোনো কাজ করতে ভালো লাগছে না, শরীরে দুর্বলতা, এই সমস্যাটি খুব কমন। অনেকের ক্ষেত্রেই পেটে ব্যথাজনিত সমস্যা দেখা দেয়, মাথা ব্যথা জাতীয় সমস্যাও দেখা দিয়ে থাকে। তাই অবশ্যই হেলদি পুষ্টিকর খাবার গ্রহণ করতে হবে। বিভিন্ন ধরনের প্রোটিন সমৃদ্ধ খাবার, আয়রন সমৃদ্ধ খাবার, ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার মাসিক চলাকালীন গ্রহণ করতে হবে। মধু আপনি মাসিক চলাকালীন গ্রহণ করতে পারেন, এতে তেমন কোনো আসলে বিজ্ঞানসম্মত এভিডেন্স নেই যে এটা আপনার কোনো সমস্যা তৈরি করবে। কিন্তু অতিরিক্ত ভাজা পোড়া, ট্রান্সফ্যাট জাতীয় খাবার, প্রক্রিয়াজাতকৃত খাবার, এগুলো মাসিকের সময় মাসিকের যে লক্ষণগুলো আছে সেই লক্ষণগুলো বাড়িয়ে দিতে পারে। তাই অবশ্যই মাসিকের সময় অতিরিক্ত চিনি বা মিষ্টি জাতীয় খাবার, ভাজা পোড়া, ট্রান্সফ্যাট জাতীয় খাবার এড়িয়ে চলার চেষ্টা করতে হবে।